হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল তোমাদের দেখা করে নিলাম, তারপর চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেছিলাম চিড়ে ভাজা আর মুড়ি দিয়ে, আর শসা পেঁয়াজ এসব দিয়ে একটা মুড়ি খেলাম আর চা খেলাম। তো রান্না হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ বড়া, তারপরে হচ্ছে ডাল। ডাল হয়ে গেছে, মুসুর ডাল হলো পাতলা করে। আর হচ্ছে দেখো কি আছে, এই যে এটা হচ্ছে কুমড়োর ডগা। কুমড়োর ডগা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমের চাটনি দেখেছো বন্ধুরা? এটা হলো আলুর চিপস, আর সঙ্গে আছে পাতিলেবু। তো আমার খাবার হচ্ছে এটা, দুপুরবেলায় খেলাম, কিন্তু আমি চাটনিটা নিইনি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া তো হলো, আজকে তো সানডে, তাহলে আজকে তো একটু ঘুরতে যেতেই হবে, তাই না? কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব ভাবলাম, তারপর রবিবারে করে যাই ঘুরতে। বৈকালবেলায় তরমুজ খেলাম, খেয়ে একটু গেলাম ঘুরতে। আমাকে কেমন লাগছে বললো তো বন্ধুরা, ঠিক আছে। ঘুরতে গিয়ে গেলাম একটু সবজি কিনতে। সবজি আমার অনেক কিছুই ঘরে ছিল, তবুও একটু গেলাম, আসলে যাওয়া অভ্যাস তো তাই। সবজি নিলাম, তো যেগুলো যেগুলো ছিল না কিছু কিছু নেওয়া হলো। তো তারপরে খেলাম একটু ঘুগনি। তো আমার বর খাচ্ছে, আমি ক্যামেরা ধরছি, আমিও খাচ্ছিলাম। তো তারপরে গেলাম বরের জন্য জামা কিনতে। ও ফুচকা খেলাম, ফুচকা নিলাম মেয়ের জন্য, বরের জন্য জামা কিনতে গেলাম। তো এই বাচ্চাটা শুয়ে শুয়ে বসে বসে খেলা করছে। তো যাই হোক, জামা টামা নেওয়া হলো। তো এবার বাড়ির দিকে আস্তে আস্তে, আজকে একটু প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, আমরা একটু সকাল সকালই চলে আসি। তো তারপর বাড়ি এসে রান্না করলাম এই যে মাছের ঝোল, আর আর কিছু করিনি বন্ধুরা, মাছের ঝোল আর ভাত, আর এই ডাঁটা কুমড়ো ডগা তরকারিটা ছিল। তো তারপর একটু খেলাম হচ্ছে ফল খেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।